আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এসেছি পুরান ঢাকায় এবং যেই ইমারতটি বা যেই স্থাপনাটি দেখার জন্য এসেছি এবং আপনাদেরকে দেখাবো চিন্তা করেছি তা হচ্ছে হোসেনি দালান। আমার পেছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গেট, এবং আমি যদি এদিকে এইভাবে ঘুরি তাহলে আমার পেছনে যেই স্থাপনাটি বা ইমারতটি দেখছেন সেটা হচ্ছে হোসেনি দালান। হোসেনি দালানটা ঘুরে ঘুরে দেখবো এবং এর আশেপাশে যা দেখতে পাচ্ছি A to Z আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করবো পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওতে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ওকে, শুরুতে আমরা যেখানে ছিলাম এই হচ্ছে হোসেনি দালানের গেট, অর্থাৎ প্রধান গেট। এই গেট দিয়ে আপনারা ঢুকলেই এই দালানটি দেখতে পাবেন এবং এর ডান পাশে আছে কবরস্থান। আচ্ছা, হোসেনি দালান সম্পর্কে যদি আপনাদেরকে আমি একটু বলি, সেটা হচ্ছে হোসেনি দালান খুব সম্ভবত 1600 থেকে 1700 সালের দিকে বা এর আগে পরে সময়টাতে কোনো এক সময় না এটা তৈরি করা হয়েছিল। এবং হোসেনি দালান মূলত ইসলাম ধর্মেরই একটা দল, শিয়া সম্প্রদায় বা যারা শিয়া মতাবলম্বী তাদের কাছে এটা খুব শ্রদ্ধেয় আর কি বিষয়টা। তো এটা এই হোসেনি দালান আমি আজকে দেখব এবং চেষ্টা করব আপনাদের পুরোটা দেখানোর, যেটা আমি বললাম। তো এখানে এই হচ্ছে দালানের বাইরের অংশ। তো এখানে খুব সম্ভবত ওনারা নামাজও আদায় করেন এবং এইটা হচ্ছে এই দালানের মানে দালানের ভেতরে ঢোকার প্রধান ফটক আর কি, বা মেইন গেট বলা যেতে পারে। এখানে জুতা হাতে কিংবা পায়ে প্রবেশ নিষেধ, অর্থাৎ ধর্মীয় উপাসনালয় যা হয় আর কি। এবং এর পাশেই অর্থাৎ হোসেনি দালানের পাশেই একটা বর্গাকৃতির ছোট আকৃতির একটা পুকুর আছে, যে পুকুরটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তবে পুকুর দেখানোর আগেই আমি আপনাদেরকে যে জিনিসটা বলে দিতে চাই, যদি আপনারা কেউ হোসেনি দালানটা দেখতে আসতে চান তাহলে কীভাবে আসবেন। আপনাদের আসতে হবে চানখারপুলে, অর্থাৎ পুরান ঢাকায় চানখারপুলে। চানখারপুলে আসার পর আপনি চাইলে হেঁটেও আসতে পারেন, চাইলে একটা রিক্সাও নিতে পারেন। রিক্সাওয়ালাকে বললে হেঁটে আসলেও সমস্যা নাই, 2 থেকে 5 মিনিটের হাঁটার রাস্তা আর কি। আপনি সুন্দর একা একা হেঁটে সুন্দর চলে আসতে পারেন হোসেনি দালান দেখতে। যাই হোক, আমি এই দিক দিয়ে আসলাম। এই দিক দিয়ে আমার পেছনে হচ্ছে পুকুর এবং পুকুরের এখানে একটা সুন্দর ঘাটলা আছে। কিন্তু এই দিক দিয়ে বিষয়টা হচ্ছে এই দিকের গেটটা বন্ধ। তা আমি ওই দিক দিয়ে যাই দেখি যে আর পুকুরটা বা আশেপাশে আর কিছু দেখার আর কোনো কিছু পাই কিনা। এবং যেহেতু এখন এটা নামাজের সময় না, আর হচ্ছে ভিতরে ঢোকার অনুমতি পাবো কিনা সেটাও আমি জানি না, তবে দেখি যতটুকু পাওয়া যায়। যা বলছিলাম, এই হচ্ছে হোসেনি দালানের প্রধান গেট। আসলে এটা হচ্ছে ওনারা যেহেতু শিয়া মতাবলম্বী, এখন ওনাদেরটা স্বাভাবিক যারা অন্য মতাবলম্বী আছে তাদের থেকে একটু ভিন্ন রকম, তবে দিন শেষে সবাই মুসলিম, এটা হচ্ছে বড় বিষয়। এবং হোসেনি দালানের অনেক ইতিহাস আছে এখানে, যেটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখতে দেখতে বলছি। প্রথমে আমি ঢোকার সময় যেই ডান পাশে কবরস্থান দেখাইছিলাম, এই কবরস্থানে প্রবেশের গেট হচ্ছে এইটা। অর্থাৎ আপনারা ঢোকার পর একদম ডান পাশে আসলে কবরস্থানের গেটটা দেখতে পারবেন এবং অর্থাৎ এটার খুব কাছে আর কি। এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে এবং এখানে ভালো সিকিউরিটি সিস্টেম আছে। এর কারণ হচ্ছে এর আগে এখানে বোমা হামলা হয়েছিল এবং এখানে নর্মাল হামলাও হয়েছিল। তো আমি এখন এর ভেতরে ঢুকবো, জুতা খুলে তারপর ঢুকতে হবে। আমি ঢুকবো, ঢুকে দেখবো কী কী দেখতে পাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে হোসেনি দালানের ভেতরের অংশ এবং পাশে কিছু টেবিলের মতো আছে। এটা হচ্ছে কেউ বসে যদি কোরআন তেলাওয়াত বা তার নিজের মতো করে আমল করতে চায় তাহলে তিনি করতে পারেন। এবং এই হচ্ছে এটা সামনের দিক। এখানে যতটুকু আমি উইকিপিডিয়া থেকে জেনেছি, ওনারা ইরানি না যেন ইরাকি কারুকাজকে বেশি প্রাধান্য দিয়েছেন এবং একটা মাজারের মতো আছে। আমি জানতে পারিনি যে আসলে এটা কি, মানে বা কার, মানে এই মাজারটা কার সেটা আমি জানতে পারি নাই। এবং স্বাভাবিকভাবে মসজিদে যা থাকে, মেম্বার থাকে, এখানে তা আছে। এবং ওই দিক দিয়ে না যে এখান দিয়ে হলে আমি আপনাদেরকে পুকুরটা দেখাইতে পারি। এবং এই হচ্ছে হোসেনি দালানের সেই পুকুর। পুকুরে বেশ কয়েকটা ঘাটলা আছে, পুকুরে হাঁস এবং রান্নাবান্নার জন্য এখন রমজান মাস তো দেখা গেছে ইফতারের সময় হয়তোবা ইফতারের আয়োজনের কারণে রান্নাবান্নার যে বিষয়টা ওখানে ওইদিকে করার মতো আলাদা জায়গা ওইদিকে আছে। এবং এই হচ্ছে ভিতরকার বিষয় হোসেনি দালানে। তো আপনারা একটা শিল্প দেখতে পারবেন আর কি হোসেনি দালানে যদি আসেন তাহলে। এই যে এই হলো হোসেনি দালানের ভিতরের অংশ, আর এখানে মাজারের মতো কিছু একটা আছে। তো যেহেতু এটা একটা স্থাপনা, খুব বেশি বড় না, খুব বেশি বড় হওয়ার কথাও না, তবে এটা হচ্ছে মূলত ধর্মীয় একটা জায়গা। এটাই এই হচ্ছে হোসেনি দালান। তো এখানে আমরা স্বাভাবিক মসজিদ বা ধর্মীয় স্থানে যা দেখি তার থেকে আমি এখানে যেটা পার্থক্য দেখলাম সেটা হচ্ছে আমরা মসজিদে অনেক সময় জুতা হাতে করে ঢুকে যাই, এখানে জুতা হাতে করে ঢোকা যাবে না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কারণ আপনি মসজিদের ভিতরে জুতা নিয়ে কেন ঢুকবেন? আর মানুষের মধ্যে যদি এতটুকু ইয়া না থাকে যে আপনি মসজিদের মধ্যে জুতা চুরি করবেন না, তাহলে কেমন হয়? সেক্ষেত্রে এটা আমার সুন্দর লাগছে যে এখানে আপনি জুতা নিয়েও প্রবেশ করতে পারবেন না, জুতা হাতে নিয়েও প্রবেশ করতে পারবেন না, আপনাকে জুতা খুলে বাইরে রেখে তারপর যেতে হবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এখানে আমি ওই যে ভিতরে যেই মাজারের মতো দেখলাম বা কারো কবরের মতো দেখলাম, কিছু মহিলা দেখলাম ওখানে চারপাশে ঘুরতেছে, অর্থাৎ চারপাশে ঘুরলে এটাকে কি বলে, তাওয়াফ করা বা এই টাইপের যে সিস্টেমটা আছে না, ওই রকম ঘুরতেছে। তো আমি কারো কাছে মানে এরকম কাউকে পাই নাই যার কাছ থেকে জানতে পারি আসলে যে এই জিনিসটার কারণ কি বা এটার মূল কারণটা কি। তো যাই হোক, এই হচ্ছে হোসেনি দালান। নিজে দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে আশা করবো ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ থাকবে। ধন্যবাদ।